আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি কুয়েতের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দেব, যেখানে কাজ হচ্ছে রেস্টুরেন্টের কাজ। তো পূর্বেও আমি কুয়েতের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিয়েছিলাম, সেগুলোতে অনেকেই রেসপন্স করেছেন এবং অনেকেই গিয়ে কাজ করছেন। তো কুয়েতের ভিসা কিন্তু সবসময় থাকে না অ্যাভেলেবল। তো যাই হোক, আজকে আমি কুয়েতের বিখ্যাত একটি কোম্পানি নাইফ কোম্পানির ভিসার আপডেট দিব, যেখানে ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে 21শে জুন 2025, অর্থাৎ চলতি মাসের 21 তারিখে। তো এই কোম্পানিতে শুধুমাত্র মুসলিম প্রার্থীরা যেতে পারবেন। তো যাই হোক, এই কোম্পানিতে যে কাজ হবে তা হলো রেস্টুরেন্ট ওয়ার্কার। আর এই কাজে আপনার বেতন হবে 85 কুয়েতি দিনার। এখানে ডিউটির সময় 8 ঘন্টা এবং ওভারটাইম করার সুযোগ রয়েছে। তো এই কোম্পানিতে কাজ করতে হলে আপনার বয়স হতে হবে 21 থেকে 30 বছর, আর শিক্ষাগত যোগ্যতা HSC পাশ হতে হবে। এই কোম্পানিতে চাকরির মেয়াদ হবে 3 বছর। তো সপ্তাহে একদিন ছুটি রয়েছে এই কোম্পানিতে এবং ওভারটাইম করার সুযোগ রয়েছে। এছাড়া ডিউটি চলাকালীন খাবার ফ্রি। তো এই কোম্পানিতে কাজ করতে হলে প্রার্থীকে দেখতে স্মার্ট হতে হবে এবং ক্লিন শেভ হতে হবে, আর অবশ্যই ইংরেজি জানতে হবে। তো এই কোম্পানির ভিসা ইস্যু হওয়ার পর ক্যান্সেল বা রিপ্লেস করা যাবে না। তো আগ্রহী প্রার্থীরা সিভি নিয়ে অফিসে যোগাযোগ করতে হবে। অফিসের ঠিকানা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আর আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এই ছিল আজকের কুয়েতের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা কুয়েতে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে আগ্রহী, আপনারা চাইলে ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।